আমি আমি পোলাপান তাতে কোনো কিছু না, কিন্তু আমারও কিন্তু একটা সংসার আছে না, আছে না বাবা?
অবশ্যই আছে,
তাহলে আমি আমি পোলাপান ঠিক আছে, আপনার কাছে আমি আমার মেয়ে, সমস্যা নাই, কিন্তু আমারও কিন্তু একটা সংসার আছে। আমার সংসার বাঁচানোর জন্য আমি যা করার জন্য তা আমি করব, ঠিক আছে?
বুঝতে পারছি।
এর জন্য আমাকে কেউ থ্রেট দিবে, আমি কিন্তু কারো থ্রেট ডরাই না, কারণ ওর যদি দশজন মানুষ থাকে আমার কিন্তু পাঁচজন হলো আছে।
আচ্ছা শোন, আমি যেটা বলতে চাইতেছি কথাটা শোন,
আপনি কেন, আমি আপনার সাথে কথা বলছি, আপনি বাবলির ফোন দিয়া আপনি কনফারেন্স করছেন, ঠিক আছে?
আমার কথাটা শুনে লাগে।
হ্যাঁ বলেন।
তোরা যদি এই বিষয়ের উপরে এই ছবি দেখাইছস, এই বিষয়ের উপরে ভাবলি যদি তোরে একটা ফুলের আঘাত দেয়, সেটা আমার উপরে এসে পড়বো।
আপনার উপরে এসে পড়বে না না পড়বে সেটা আমার দেখার দরকার নাই, আমার পদক্ষেপ আমি নিয়ে নিব, ঠিক আছে?
আমার কথা,
আমি পাপনটা ডরাই না, বাবলির ডরাই না, ওরা কি স্যারের বাল আমার আমার সামনে? আমি একটা শিল্পী মানুষ।
আচ্ছা আমার কথাটা শোন, তোর কাছে শুধু একটা অনুরোধ রইল আমার মেয়ে হিসাবে, সুমনার কাছে আছে কথাটা শোন, কথাটা কি শুনতেছস?
হ্যাঁ বলতেছি, বলেন।
একটা অনুরোধ তোর কাছে রইল, সেই কথাটা হচ্ছে যে ছবিগুলা তুই কাউর যদি কারোর কাছ থেকে নিয়ে থাকস তাহলে বলবি সে যেন না ছাড়ে।
যে আমাকে দিছে সে আমাকে মানে ই করে দিছে, ব্লক করে দিছে। আমি শুধু বাবলির এটাই বলছি যে বাবলি, তোর সাথে পাপনের সাথে সম্পর্ক ছিল ঠিক আছে, তুই তো আমার বোন বলস।
ছিলাম না বা ঝগড়া আমি পছন্দ করি না, কিন্তু তারা আগে থেকে এটা করে আসছে, অনেক শিল্পীকে আঘাত করছে, অত্যাচার করছে। এটা প্রতিবাদ করা আমার, আমি মনে করি আমার নৈতিক দায়িত্ব, আমি একজন শিল্পী, ঠিক আছে? ফেক আইডি দিয়ে তারা বিভিন্ন রকমের কথা লেখে। তো ফেক আইডি যারা চালান, যারা ফেক আইডি চালান তারা তো জানেনি আপনারা কেমন ধরনের মানুষ, ঠিক আছে? তো ফেক আইডি যারা কারা কারা চালায়, একটা আইডিরও হদিস পাবেন না, ওই বিভিন্ন কথা আমার নামে লিখে। তো আমি কথাটা আপনাদেরকে জানায় রাখলাম যে যদি আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমি সম্মান করি বাংলাদেশের আইনকে। আর সিঙ্গাপুরে যারা আমার ভক্তরা আছেন, যদি তার সাথে দেখা হয় তাকে জিজ্ঞেস করবেন যে আপনি কতজন শিল্পীকে অত্যাচার করছেন, আপনি বলেন। বাকি কথা আমি একদিন এসে আপনাদের সাথে আমি গানে চলে যাব, প্রোগ্রামে যাব, আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। আমার কাছে সমস্ত ডকুমেন্টস আছে, কি কি করছে এরা। তো দয়া করে আপনারা আমার এই লাইভটা একটু শেয়ার করে দিবেন। এবং বাংলাদেশের যে থানায় আমার আমার বিষয়ে যদি কোনো মিথ্যে মামলা হয়, আপনারা একটু যাচাই বাছাই করে নেবেন। এটা অনুরোধ রইল। আমি শিল্পী মানুষ, আমার তো মিডিয়া ছাড়া কোনো রাস্তা নেই। আগেও আমাকে অনেক কষ্ট দিচ্ছে, আমি কখনো কখনো বলিনি কোনো কিছু, সহ্য করছি। মনিরুদ্দিন, ওয়ালাইকুম আসসালাম। তো এরা হইলো কিছু ফেক আইডি বানাইছে, বানায় বানায় ওই কিছু খারাপ কথা লেখে। যারা ফেক আইডি চালান তাদেরকে উদ্দেশ্য বলবো, আমি তো ভাই কারো কত ক্ষতি করিনি আজ পর্যন্ত। আমার এলাকায় আসেন, এসে দেখেন আমি কারো ক্ষতি করছি কিনা, জিজ্ঞেস করেন কারোর সাথে আমার কোনো দ্বন্দ্ব আছে কিনা, একটা দোকানদার আমার কাছে পাঁচ টাকা পাবে কিনা। হ্যাঁ, তো আবারও কথাটা বলছি, তারা একটা যোগ সাজস করছে, তারা আমার নামে লতিফ সরকার কোথায় যেন চলে যাবে, যাওয়ার আগে বুদ্ধি করছে যে কাজল দেওয়ানকে একটা হেনস্থা করতে হবে। তা আমি যদি কখনো এই যে এই পর্যন্ত আমার ভিডিও দেখছেন, লাইভ দেখছেন, একটা খারাপ কথা বলে থাকি, তাদের নাম ধরে বলে থাকি, তাহলে আপনারা আমার বিচার করবেন। আর নয় দেশবাসী, আপনারা গিয়াসউদ্দিন সিঙ্গাপুরি এবং লতিফ সরকার, সিঙ্গাপুরের পাসপোর্ট, তার সিঙ্গাপুরের পাসপোর্ট না, তার পাসপোর্ট হলো বাংলাদেশি, উপর দিয়ে কবর লাগাইছে হইলো এই ওই অন্য কালারে লাগায় বলে বলে সে সে নাকি সিঙ্গাপুরের পাসপোর্ট। যাই হোক, সেটা তার বিষয়, এটা আমার বিষয় না। আমি শুধু আপনাদের কাছে বিচারটা দিয়ে রাখলাম যে আমাকে হুমকি দামকি দিচ্ছে, আমাকে মিথ্যা মামলা দিয়ে, ন্যায় নির্যাতন মামলা দিয়ে বিভিন্ন থানায় আর কি, ও যে যে এলাকায় পারে সেখানে মামলা দিয়ে আমাকে, আমি জানিয়ে রাখলাম আপনাকে আপনাদেরকে কথাটা। আমার তো সময় হয়ে গেছে, আমি গানে যাবো না, তো একদিন বসে সব বলবো। সব কিন্তু বলা হয়নি, বহু কথা রয়ে গেছে। কত শিল্পীর আঘাত করছে, কেউ একটা প্রতিবাদ করেনি। আমি বলছি মাঝে মধ্যে, এর জন্য ঝামেলাও পড়তে হয়েছে। তো আমি যেটা বলবো সেটা ডকুমেন্টস নিয়ে বলবো। আমার কাছে চাঁদা চাইছে, এটা তো আপনারা দেখছেন, ইশারায় হোক আর যেভাবে হোক, গিয়াসউদ্দিন সিঙ্গাপুরি তেরো লক্ষ টাকা চাইছে তো আমার কাছে। হ্যাঁ, তো কিসের টাকা চাইছে, তার কাছে কি ডকুমেন্টস আছে সেজন্য এটা বলে। আমি চাইছিলাম না তার নাম নিতে, যখন শুনলাম যে না, সে এখন লাগছে হইলো তারা এই মিথ্যা মামলা দিয়ে আমার লতিফ সরকার এবং গিয়াসউদ্দিন সিঙ্গাপুরি মিথ্যা মামলা দিয়ে আমাকে হয়রানি করবে, তখন আমি নাম বলতে বাধ্য হইলাম। আপনার বিষয়টা খেয়াল রাখবেন, সবাই ভালো থাকবেন, দেশে বিদেশে যে যেখানে আছেন সবার প্রতি শ্রদ্ধা। প্রোগ্রামে চলে যাব, নয়তো আরো কথা বলতাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।